বন্ধুরা কেমন আছেন? জয় জয়কার, চায়না দুয়ারির জয় জয়কার দেখাবো আপনাদের যে আমাদের অবস্থাটা কি। ছোট্ট একটি ক্যানেল, ছোট্ট একটি খাল, তার ভিতরে কতগুলো দুয়ারি পাতা রয়েছে এবং কত সুন্দরভাবে পাতা রয়েছে যে এগুলোতে এত সুন্দর মাছ পড়বে, দেশি মাছ, যার কোনো বিকল্প নাই। চলেন দেখি কি অবস্থা, একটি জালও আমরা দেখব। আমি যদি দেখাই আপনাদের, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 12, কমপক্ষে 30টি জাল বা মানে দুয়ারি যেটাকে বলি আমরা, চায়না দুয়ারি পাতা। তো আমি আপনাদের যে জিনিসটা মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই চায়না দুয়ারির ভয়াবহতা তো আপনারা সবাই জানেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের দেশে এই চায়না দুয়ারিটা মূলত বিস্তৃতি ঘটে, মানে প্রথম শুরু হয় 2015 সালের দিকে এবং কথিত আছে যেটা যে যখন পদ্মা সেতু হয়, পদ্মা সেতু হওয়ার সময় যে আপনার চায়নারা এসেছিল, তারা এই তাদের যে আবাসস্থল ছিল তার আশেপাশ দিয়ে এই দুয়ারের মতন করে পেতে রাখতো, যাতে সাপ টাপ বা কোনো প্রাণী পোকামাকড় না পেঁচে, এরকম এটা কথিত আছে। এটার কতটুকু ভিত্তি আছে তা জানি না, তবে ওইখান থেকে যে আসছে এবং তারা সেখান থেকেই আপনার এই দুয়ারিগুলো আস্তে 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 আমাদের এই সাধারণ যে জলের মানুষ আছে বা জেলে ভাইয়েরা আছে তাদের মাঝে এটা জনপ্রিয়তা হয়ে ওঠে। এবং সেই কারণে যেটা হয় যে আমাদের যে দেশীয় চাই বা বাঁশের তৈরি দুয়ারি আছে সেটা কিন্তু এখন বিলুপ্তির পথে। এটা যদি দেখাই আপনাদের, এটার যে দুটি মুখ রয়েছে, সবচেয়ে আমি এই দুয়ারিটা দেখলাম, এটা বোধ হয়, এটাকে বোধ আপনার 50 হাত বলে, কতখানি লম্বা, না হলেও 10, 20, 30, 40, 50 ফিটের, 50 থেকে 60 ফিটের উপরে আছে এই দুয়ারিটি। আর এটার যে বৈশিষ্ট্য দেখেন, এই যে মুখ, দুয়ারির মুখ, ও এইটা হচ্ছে আপনার টুনি, ওই যে লাস্টে যে টুনি, এই যে মুখ, এই পাশেও মুখ রয়েছে, আবার এই পাশে একটি, এই পাশে একটি, এই যে দুটি মুখ, অর্থাৎ মাছ যাওয়ার সুযোগ নাই। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেটা, মাছ তো ডিমওয়ালা এবং ছোট যে যত যত পোনা থেকে শুরু করে যা আছে সব এর ভিতরে পড়তে হবে, কোনো মাপ নাই, পড়বেই। সেই সাথে আপনার জলজ যে প্রাণীগুলো আছে সেগুলোও কিন্তু আপনার এর ভিতরে প্রচুর পরিমাণে পড়ে।
শামুক বলেন, অন্যান্য পোকামাকড় বলেন, সবই কিন্তু ধ্বংস হচ্ছে এর মাধ্যমে। আপনাদের একটু দেখাই, দেখেন অবস্থাটা দেখেন। আর এই দুয়ারিটা আসার ফলে আরেকটা জিনিস যেটা হয়েছে আমার নিজে দেখা, সেটা হচ্ছে যে অনেক সম্ভ্রান্ত পরিবার রয়েছে যারা ভালো পেশায় রয়েছে, তাদের আয়েরও কিন্তু অভাব নেই, কিন্তু তারা নদীর পাড়ে বাড়ি এলাকা বাড়ি হওয়াতে তার বাড়িতেও আপনার দুই চারটা চায়না দুয়ারি পাওয়া যাবে, ভোর হলে সে যে মাছ তুলে আনে। কিন্তু এই মানুষগুলো যদি এটা ব্যবহার না করে যারা এই দুয়ারিটা ব্যবহার করে তাদেরকে বোঝাইতো, তাহলে বেশি ভালো হতো। আর এটার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অভিযান হয়, অনেক কিছু হয়। এখন যেটা আমি বুঝতেছি যে অভিযান করে কিন্তু এটা সমাধান সম্ভব না। সবচেয়ে জরুরি হয়ে পড়েছে এটার ব্যাপারে মানুষকে সচেতন করা, মানুষকে এটার ক্ষতিকর দিকটা বোঝানো। একটা সময় কিন্তু মাছের অভাব ঘটবে আমাদের দেশে, অবশ্যই ঘটবে। এই যে দেখেন অবস্থা, একদম বিস্তীর্ণ পুরো খালটা জুড়ে, শুধু এই জায়গা না, এটা এই জায়গাটা কিন্তু আপনার পদ্মা নদী থেকে সৃষ্টি হয়েছে এই জায়গাটা। হ্যাঁ, তো এই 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 খালটা যখন পানি থাকে তাহলে কি অবস্থা থাকে এবং মাটির ভিতরে কিভাবে থাকে, মাছ চলার সুযোগ নাই, যেখান দিয়ে যাবে মাছ পড়তে হবে। তো আপনাদেরকে আমি দেখালাম। আমার অনুরোধ থাকবে আপনার যার যার এলাকায় যারা সচেতন রয়েছেন, যারা অন্তত একটু বুঝবান, মানুষকে বোঝান। জোর করে বা আইন প্রয়োগ করে অতটা সম্ভব হবে না। আর এটার আইন প্রয়োগের ক্ষেত্রে করতে হবে যেটা, এটা যেখানে উৎপাদন হয়, যারা উৎপাদন করে তাদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে, তাহলে যদি সম্ভব হয়। সাধারণ মানুষকে শাস্তি দিয়ে আমরা কতটুকুই বা কি করতে পারবো, কারণ এটা তো এখন সাধারণ মানুষ নাই, এটা আপনার সচেতন মানুষের ভিতরেও ঢুকে গেছে, এটা একটা স্বাভাবিক সমস্যা হয়ে গেছে। পাশাপাশি আরেকটি ভয়ঙ্কর সংবাদ দিই আপনাদের, সেটি হচ্ছে এই মৎস্য সম্পদ ধ্বংসের আরেকটি মরণাস্ত্র, সেটা হচ্ছে হিট বড়শি যাকে বলে, বা কারেন্টের শর্ট দিয়ে যে মাছ মারার যে পদ্ধতিটি আমি এখনো পাইনি আমাদের এলাকায়, কিন্তু প্রচুর হিট বড়শি আছে, কেউ স্বীকার করে না। যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে যে ভাই মেশিন নষ্ট হয়ে গেছে বা এখন মারি না, এমন বলে, কিন্তু এমনটা আছে। কাজেই এই বিষয়ে আমাদের কাজ করতে হবে এবং সকলকে বোঝাতে হবে এবং মৎস্য সম্পদ এবং আমাদের পরিবেশ প্রকৃতি ভারসাম্যটা বজায় থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার।